বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের রহস্যজনক মৃত্যুর 5 বছর পর তদন্তের ইতি টানল ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই। 2020 সালে মুম্বাইয়ের বান্দ্রায় নিজ বাসভবনে তার মরদেহ উদ্ধার করা হয়, যা পুরো দেশ জুড়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি করে। অবশেষে দীর্ঘ 5 বছর পর সুশান্তের মৃত্যু সংক্রান্ত দুটি মামলারই অন্তিম রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তদন্তের রিপোর্ট থেকে জানা যায়, প্রাথমিকভাবে সুশান্তের মৃত্যুর ঘটনা আত্মহত্যা বলে ধারণা করা হয়েছিল। অন্তিম রিপোর্টেও সিবিআই নিশ্চিত করল আত্মহত্যাই করেছিলেন অভিনেতা। তদন্তে খুন বা আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার মতো বিষয় উঠে আসেনি বলে জানানো হয়েছে। তদন্তে মাদক সংক্রান্ত কোনো দিকও উঠে আসেনি। সুশান্তের মৃত্যুর তদন্তভার প্রথমে ছিল মুম্বাই পুলিশের হাতে। ময়নাতদন্তের পর তারা জানিয়েছিল আত্মহত্যাই করেছেন অভিনেতা। কিন্তু আপত্তি আসে সুশান্তের পরিবারের পক্ষ থেকে। সুশান্তের বাবা কে কে সিং এর এফআইআর এর পর 2020 সালের আগস্টে মামলার তদন্তভার পায় সিবিআই। সুশান্তের পরিবারের অভিযোগ ছিল, সুশান্তের বান্ধবী অভিনেত্রী রিয়া চক্রবর্তী আত্মহত্যার প্ররোচনা দিয়েছেন। রিয়া ও তার পরিবারের সদস্যরা সুশান্তের টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ করেন সুশান্তের বাবা। এমনকি রিয়া সুশান্তের খাবারে বিষ মিশিয়ে দিয়েছে বলেও দাবি ছিল তার। তবে এসব অভিযোগের পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি, জানিয়েছে সিবিআই। পরে রিয়ার পাল্টা অভিযোগ ছিল সুশান্তের দিদি প্রিয়াঙ্কা সিং রাজপুত দিল্লির এক চিকিৎসকের বিরুদ্ধে। রিয়া দাবি করেছিলেন, সঠিক চিকিৎসা না করেই সুশান্তকে ভুল ওষুধ দিয়েছিলেন সেই চিকিৎসক। প্রিয়াঙ্কা কোনো পদ্ধতি না মেনে ভাইকে ওষুধ খাওয়াচ্ছিলেন। সুশান্তের মৃত্যু রহস্য হওয়া মামলায় অভিনেত্রী রিয়া চক্রবর্তীকে 27 দিনের জন্য জেলে থাকতে হয়েছিল। আর এখন অন্তিম রিপোর্ট প্রকাশ্যে আসার পর সিবিআই এর কাছে কৃতজ্ঞতা জানিয়েছে রিয়া চক্রবর্তীর আইনজীবী সতীশ মানশিন্ডে।